মুর্শিদাবাদের নতুন গ্রাম গ্রাম পঞ্চায়েতের পাঠানপাড়া ছিয়াত্তর নম্বর আইসিডিএস সেন্টার চলাকালীন টালির চালা ভেঙে পড়ল শিশুদের মাথায়। এলাকার বাসিন্দারা এই ঘটনার সময় ঘটনাস্থলে গিয়ে টালি সরিয়ে বাচ্চাদের উদ্ধার করে লালবাগ মহকুমা হাসপাতালে পাঠানো হয়। লালবাগ মহকুমা হাসপাতালে সাতজন শিশু ভর্তি এবং একজন শিশুর বহরমপুরে পাঠানো হয়েছে বলে জানা যায়। অল্প বিস্তর যেসব শিশুরা আঘাতপ্রাপ্ত হয়েছে, ঘটনাস্থলে তাদের চিকিৎসা করা হয়। ঘটনাস্থলে পৌঁছান মুর্শিদাবাদ থানার পুলিশ মহকুমা শাসক ডক্টর বনমালী রায়, অন্যান্য আধিকারিকবৃন্দ। মহকুমা শাসক ঘটনাস্থল পরিদর্শন করার পর সোজা চলে আসেন লালবাগ মহকুমা হাসপাতালে, সেইখানে শিশুদের খোঁজ খবর নেন। জানা যায়, এই আইসিডিএস সেন্টারটি চালু রয়েছে বেলি খাতুনের বাড়ি। তিনি এই সেন্টারের শিক্ষিকা। স্থানীয় বাসিন্দারা সিডিপিওকে কাছে পেয়ে আইসিডিএস সেন্টারে কী কার ব্যবহার এবং রান্নার খাবারের গুণগত মান নিয়ে ক্ষোভ প্রকাশ করেন।
হালকা ব্লান্ট ট্রমা আছে।
ছোট বাচ্চা নিয়ে হচ্ছিল না তো?
হ্যাঁ, সুপারফিশিয়াল কাট আছে। না, হসপিটাল রিজনে কোনো সেরকম ইয়ে নেই, ব্লান্ট ট্রমা আছে। এখানে সবারই চিকিৎসা ব্যবস্থা করা যাবে। যদি যেগুলো তিনটে চারটে লাগবে, ওটাকে মেডিকেল কলেজে নিয়ে করিয়ে দিচ্ছি। অ্যাডমিশন প্রসিডিওর।
আজকে সেন্টারের যে সেন্টারটা চলতো, ওটা ছিয়াত্তর নম্বর সেন্টার, এনজে ব্লকের নতুনগ্রাম অঞ্চলের পাঠানপাড়া এই সেন্টার।
হুম
আজকে সকালে হঠাৎ করে সেন্টারের যে চালা ছিল, অস্থায়ী একটা সেন্টারটা চলতো, সেই চালাটা টালির চালা ছিল, সেটা পড়েছে বা ভেঙে পড়ে গেছে। বাচ্চাদের সেই চালার যে টালি ছিল সেগুলো বাচ্চাদের গায়ে পড়েছে এবং বাচ্চারা ইনজুরি হয়েছে, তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এখানে একটা অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে এই সেন্টারটা চলে দীর্ঘদিন ধরে, স্থায়ী কোনো সেন্টারে নেই।
হুম
সে কারণে একটা এখানে যারা সেন্টারটা যিনি চালান, তিনি তার নিজের বাড়িতে সেন্টারটা নিয়ে এসে এখানে চালান। ওনার নাম বেলি খাতুন বিবি। সেন্টার দীর্ঘদিন ধরে চলছে।
আচ্ছা
নাম নিয়াজউদ্দিন শেখ। পঁচিশ জন বাচ্চা ছিল, তার মধ্যে ইনজুরিড প্রায় অধিকাংশ বাচ্চা ইনজুরিড হয়েছে।
আচ্ছা। হুম
তাদেরকে লালবাগ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, ওরা চিকিৎসা।
কিন্তু লালবাগ।
ঘটেছে এই তো এই- এরকম আমাদের বাচ্চা বাড়ি নিয়ে গেছে, এটাই দেখছি তো বাচ্চা বাড়ি নিয়ে গেছে কেন না তো ঘর ভেঙে পড়ে গেছে, ছেলেকে লেগেছে। এবার আমি আবার ছেলে বাচ্চা বাড়িতে থুইয়ে, আমার আবার একটা মেজো ছেলে আছে ছোট, ওকে আবার মলম দিয়ে দিচ্ছে। তা আমি আবার ওই ওদিকে থুইয়ে ফ্যানের মধ্যে থুইয়ে আবার দেখতে এসে তো এক অল্প ভাঙেনি, বেশি তো ভেঙে ফেলেছে দেখছি।
হুম।
দিয়ে তো এসে দেখছি এইসব ঘটনা। কতজন হয়েছে?
অনেকজনই হয়েছে তাও, মানে যতগুলো বাচ্চা ছিল ওরা তো বাচ্চা, ওরা তো জানছে না যে ওটা
হ্যাঁ, অনেকজনই হয়েছে। আমি রোজকে বাচ্চা থু,
আপনার নাম কি?
আমার নাম বেবি খাতুন।
আমাদের গায়ের উপর পড়ে যাবে।
আচ্ছা।
ওরা কোনো রকম বেড়াতে পারেনি, কেউ বের করেছে হয়তো টেনে, কারো ঘাড়ে কারো মাথায়
এবার আমার বাচ্চা আমি রোজই থুতে আসি। ধরেন আজকে একটা ছেলে সাথে
আচ্ছা
সব জায়গায় লেগেছে।
আছে, তো সেই সাথেই চলে এসছে আজকে।
আমার ছেলেটার মাথায় লেগেছে।
আচ্ছা আচ্ছা।
ও তো আমার আমার বাচ্চাটা এমনি কাঁদতে পারে না, অজ্ঞান হয়ে যায়।
আর এর যদি শরীর খারাপ হয় তাও আসবো না বলবে না, আসবে।
ও তো কাঁদতে বলে অজ্ঞান হয়ে গেছিল। সবাই জলমল ঢেলেছে, দিয়ে এখন হসপিটাল নিয়ে গেল।
আর সবকে নিয়ে গেছে তাই না হসপিটালে?
হসপিটাল নিয়ে গেছে, সবকে খাম হয়ে আছে কিছু কিছু ছেলে।
এগুলো কাদের দায়িত্ব বলেন? যার কাছে আছে সে তো দেখবে, আমরা কি বাড়িতে
তা এইখানকার যিনি দায়িত্বে আছেন তিনি কোথায়?
তিনি তিনার সাথে কোনো কথাই বলা যায় না, ওনাকে কোনো কিছু বললে।
চলে গেল তো মোটরসাইকেল, এখন কোথায় গেল সেটাও ভুলে যায়নি।
কি নাম ওনার?
ওর নাম বেলি খাতুন, বেলি খাতুন, এটাই ওনার বাড়ি,
কোথায় বাড়ি কোথায়? এটাই বল।
বলে বিবি খাতুন করা আছে, খাতুন বিবি দেখ লিখলো যে এখন
খাতুন বিবি। এর আগে আমার আমার বাচ্চার খিচুড়িতে কেন্না ছিল, দেখ সেই কেন্না আমি নিয়ে সাথে সাথে আসছি, দেখছি ওটা না নাই, তালা মেরে চলে গেছে। সেই খিচুড়ি রেখে দিয়ে তারপরের দিন এসছে, আমি তো জানি না উপরকার খিচুড়িটা আমি খাইয়ে দিয়েছিলাম।
অনেক প্রবলেম জানে, ফ্যানও দেয় না বাচ্চাদেরকে, এত গরমে থাকতে পারা যায়? বাচ্চাদেরকে বাইরে আমরা বসতে দেই না গরমের চাপে।
দিয়ে তলে তলে দেখছি খিচুড়ি, পরের দিন এসে বলছে, আমাকে বলছে খিচুড়ি তুমি বাড়ি থেকে ভরে নিয়ে এসছো কেন্না। সে খাইয়ে তিন দিন ধরে আমার বাচ্চাটা বমি পায়খানা করেছে।
এ দেখেন ওই কথাটাই বলবে, কেউ পারবে নোংরা জিনিস ভরতে?
আচ্ছা।
আবার চিকিৎসার জন্য বলছে, বলছে তোমার বাচ্চা তুমি চিকিৎসা করো গা।
এটা কত নম্বরই আইসিডিএস?
না, এটা মানে খড়দিঘি, নতুন গ্রাম খড়দিঘি, পাঠানপাড়া।
নতুন গ্রাম পাঠানপাড়া, আটাত্তর নম্বর। এটা
সেটা তো জানা নয়, ছিয়াত্তর ছিয়াত্তর।
ছিয়াত্তর নম্বর, নতুন গ্রাম পাঠানপাড়া ছিয়াত্তর নম্বর, তাই তো? আইসিডিএস সেন্টার।